চিন্তা করলো, যদি আমাদের পীর সাহেব, আমাদের হুজুরকে, আমাদের আলেমকে, আমাদের মহাব্বতের মানুষকে যদি একটু ওই সাধুর কাছ নিয়ে যেতে পারতাম, তাহলে মনে সুস্থ হয়ে যেত, ভালো হয়ে যেত। মুরিদরা চিন্তা ভাবনা করে তার পীরকে, তার আল্লাহর ওলিকে, নিজামুদ্দিন আউলিয়াকে প্রস্তাব জানাইল, বলল, হুজুর আপনি মাঝে মাঝে অসুস্থ হয়ে যান, আমাদের খেদমত করতে, আমাদেরকে এলেম শিখাইতে আপনার অত্যন্ত কষ্ট হয়। ওই সাধুর দরবারে যদি আপনাকে নিয়ে যাই তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাথেই বলল, না, এই কাজ করবে না, আমি একজন আলেম, আমি যদি সাধুর দরবারে যাই তাহলে মানুষের মনের ভিতরে ধারণা, মানুষের মনে কুধারণা জাগবে যে একজন আলেম সাধুর দরবারে আসতে পারে। না না, তোমরা এই কাজ করবে না। নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনল মুরিদরা, নিল না। কয়েকদিন পরে আবার নিজামুদ্দিন আউলিয়া অসুস্থ হয়ে পড়ল। মুরিদরা চিন্তা করলো, এখন যদি বেহুশ অবস্থায় আমাদের পীরকে নিজামুদ্দিন আউলিয়া আমাদের হুজুরকে যদি নিয়ে যায় সাধুর দরবারে, তাহলে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। নিজামুদ্দিন আউলিয়াকে একটা খাটে করে, একটা যানবাহনে করে সেই সাধুর দরবারে নিয়ে গিয়েছে। সাধুর নজর যখন পড়ল, সাথে সাথে নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ তাআলা সুস্থতা দান করলো। এই সাধু যে সেই সাধু না, এটা খোদা ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহ তাআলার বিধান মানত। সাধুর যখন যে কাজ করতে মন চাইতো তখন সেই কাজ করতো না, সেই কাজের বিরুদ্ধে চলতো। এখন সাধুর মন চাইতেছে অবৈধ কাজ, জিনার কাজের ভিতরে লিপ্ত হওয়ার দরকার। সাধু সেখান থেকে তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নিয়েছে, গুনাহ থেকে ধাবিত হয়েছে। সাধুর মন চাইতেছে এখন নামাজ পড়ব। তখন ওই সাধু মুসলমান ছিল না, হিন্দু ছিল। ওই সাধু নামাজ পড়তো না, আল্লাহর বিরুদ্ধে অবিরুদ্ধে চলতো। ওই সাধুর মনে চেয়েছে এখন গোস্ত দিয়ে ভাত খাবে, ইলিশ মাছ খাবে, তখন ওই সাধু তখন খাইতো না। তার মনের বিরুদ্ধে চলার কারণে, মনের বিরুদ্ধে রাখার কারণে তাকে আল্লাহ তাআলা এমন জ্ঞান এলেম দান করেছে, যে এলেম, যে জ্ঞানের কারণে যেই ব্যক্তির দিকে তাকাইতো আল্লাহ তাআলা সাথে সাথে তাকে সুস্থতা দান করতো। বলো সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া চিন্তা করলো, যেই সাধুকে মালিক এত ক্ষমতা দিয়েছে, কোন মানুষের দিকে তাকানোর সাথে সাথেই মানুষটা ভালো হয়ে যায়। সাধু আমাকে এত বড় উপকার করলো, সাধুকে আমাকে উপকার করতে হবে। আল্লাহ সে কথাই বলেন, হাল জাযাউল ইল্লাল ইহসান। উপকারের বদলা কেবলমাত্র উপকারী হইতে পারে। সাধু আমাকে উপকার করলো, এখন যদি আমি সাধুকে উপকার না করি আল্লাহর কাঠ গড়ে আমি কি জবাব দিব? নিজামুদ্দিন আউলিয়া তখন চিন্তা ভাবনা করে মালিকের দরবারে দোয়া করতে লাগলো, ওগো মালিক, ওই সাধু আমাকে উপকার করলো, সাধু আমার সুস্থতা দান করলো, আল্লাহ তুমি তো সবকিছু করতে পারো তোমার ইশারায়, সুতরাং আমি তাকে উপকার করতে চাই। নিজামুদ্দিন আউলিয়া সাধুকে জিজ্ঞেস করলো, তোমার কি মুসলমান হইতে মন চাই না? তখন সাধু বলল, না না, আমার মুসলমান হইতে মন চাই না। তখন নিজামুদ্দিন আউলিয়া সাধুকে বলল, সাধু, তোমার গুরু, তোমার পীর, তুমি যাকে অনুসরণ করো, তুমি যাকে মানো, সে তো তোমাকে বলেছে মনের বিরুদ্ধে চলতে। তুমি মনের বিরুদ্ধে চলার কারণে তোমাকে আল্লাহ তাআলা এমন ইলম এবং জ্ঞান দান করেছে, অসুস্থ মানুষের দিকে তাকানোর সাথে সাথেই সেই মানুষটা সুস্থ হয়ে যায়। সুতরাং তুমি যদি এখন মনের বিরুদ্ধে না চলো, তাহলে তোমার গুরু, তোমার পীরের কথা তুমি অনুসরণ করলে না, মানলে না। তখন সাধু চিন্তা পড়ে গেল। সাধু চিন্তা ভাবনা করে তখন দেখলো, না না না, আমার পীর আমার গুরুর মনের বিরুদ্ধে চলা যাবে না, আমার পীর আমার গুরু তো আমাকে বলেছে সেই কাজটাই করতে। সুতরাং সাধুর এখন মন চাইতেছেন ইসলাম ধর্ম গ্রহণ করতে। সাধু এখন চিন্তা করলো, না না, এমন একজন আল্লাহর ওলি বুজুর্গ আমার দরবারে এসেছে, এখন যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ না করি তাহলে আমার রবের দরবারে, আমার ওই মনিকের দরবারে, আমার ওই মালিকের দরবারে আমি কি জবাবদিহি করব? তখন সাধুর সাথে সাথে নিজামুদ্দিন আউলিয়ার হাতে হাত থেকে কালিমাতুশ শাহাদাত পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।